প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম গেমেজের কম্বো কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড পারচেস করতে হবে তার জন্য আমরা মাইনিং অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনারা গিয়ার অপশনে থেকে ডাউনে স্ক্রল করে চলে যাবেন। ডাউনে এসে আপনারা খুঁজে বের করবেন ওয়াটার কার্ডটি। ওয়াটার কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর আপনারা গ্রেট অপশনে ক্লিক করবেন। সাথে সাথে আজকের প্রথম কার্ডটি ক্রয় হয়ে যাবে। দ্বিতীয় কার্ডের জন্য স্ক্রিনে টাচ করবেন। তারপর চলে যাবেন ওয়ার্কার্স অপশনে এখানে। তারপর ইন্টার্ন যে কার্ডটি আছে এই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের দ্বিতীয় কার্ডটি পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য আবার স্ক্রিনে টাচ করবেন, চলে যাবেন স্পেশালে। স্পেশালে এসে ডেনভার ই টি এইচ কার্ডের উপরে একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। সাথে সাথে আপনাদের আজকের ফাইভ মিলিয়ন ক্যাশ হয়ে যাবে। এরকম প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।